আমি যদি সিবিআই এর বিরুদ্ধে কিছু বলি, সিবিআই আমাকে নোটিশ পাঠাক। আমি জানতে চাই সিবিআই এর কর্তাদের কাছে, যে সিবিআই কে পরিচালনা করে শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ, তার কাছেও জানতে চাইছি, যেই রাত্রে তিলোত্তমাকে খুন করেছিল, ওই রাত্রে ওই ওর করিডোরে যে সিসিটিভি গুলো ছিল, সেই সিসিটিভিতে কারা কারা এসেছিল তাদের ছবি পাওয়া গিয়েছে, তাদের মধ্যে সিবিআই কতজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এটাও জানতে চাইছি শুভেন্দু অধিকারীর কাছ থেকে, তাকেও জবাব দিতে হবে। আচ্ছা, আপনার এলাকায় যদি সিসিটিভি লাগানো থাকে, এখানে যদি খুন হয়, আগে পুলিশ এসে কি করে? সিসিটিভিটাকে নেয় তো, নিয়ে কি করে? ও ছবি বার করে কতজন যাতায়াত করেছে। সিবিআই এর পক্ষ থেকে বলা হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই দিন রাত্রিরে যেখানে খুন করা হয়েছিল ওর আশপাশে ঘোরাঘুরি করেছে, কিন্তু সিবিআই চুয়ান্ন পঞ্চান্ন জনকে চিনতে পারছে না। হতে পারে দিল্লির সিবিআই অফিসার এখানে চিনতে পারছে না, এটা স্বাভাবিক। বাংলার হলেও যে বাংলার মানুষকে সবাই চিনে যাবে এটা সম্ভব? সম্ভব নয়। তাহলে চিনার পদ্ধতি কি আছে? জানার পদ্ধতি সিবিআই এর website, C B I social media site এবং মিডিয়াদের হাতে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ফুটেজটা তুলে দেওয়া, যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম ঠিকানাটা একটু আমাদের বলুন, কেউ যদি যাদের নাম ঠিকানা জানে সিবিআই এর কর্তাদের সাথে যোগাযোগ করুন। তাহলে ওর মধ্যে চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে যারা ওই দিন রাত্রে ওখানে ঘোরাঘুরি করছিল, আমাদের পাড়ার যদি কেউ হয় মানবতার খাতিরে, তাহলে আমরা তার অ্যাড্রেসটা সিবিআইকে পৌঁছে দিতাম। তাহলে এইরকম করে চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে পাওয়া যেত। তাদেরকে সিবিআই আমি বলছি অ্যারেস্ট করুক তা না, জিজ্ঞাসাবাদ করতে পারতো তো, জিজ্ঞাসাবাদ করলে অনেক সঠিক তথ্য বেরিয়ে আসতো তো, তাহলে করলো না কেন? এখানে তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ সিবিআইকে সেইভাবে অ্যাক্টিভ করালো না। তাহলে তলে তলে দুটো ফুলে মিলে আছে। আর এসে বাঁকড়া নয়াবাজে এসে জ্ঞান দিচ্ছে আইএসএফ নাকি বিজেপির সুবিধা করে দেবে। আমি নয়াবাজ থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আসুক মমতা ব্যানার্জি, তিনি এগ্রিমেন্ট করুক, আর আমাদের বড় ভাইজান এগ্রিমেন্ট করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি আইএসএফ এর যেখানে প্রার্থী দেয় দেবে, যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূল আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে মেনে নেব। আর আমরাও চ্যালেঞ্জ দিচ্ছি, মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে আসুক, আমরা যেখানে আর তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে যদি বিজেপি আসে তাহলে আমরা যা শাস্তি দেবো মানতে হবে। বুঝে আসছে? শুধু মূল বাঁকড়ার মূল্য শেখপাড়াতে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে?
এখানে দু হাজার চোদ্দো, দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ ভোটে দেখুন বিজেপি এখান থেকে ভোট পেয়েছে, এই ভাই পেয়েছে। তাহলে এখানে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে? যেখান থেকে বিজেপি যা ভোট পাচ্ছে সেই পাড়াতে গিয়ে গল্প দাও না ভাই, সেই পাড়াতে গিয়ে বোঝাও না। সেখানে নয়, গল্প কোথা দিচ্ছে? বাঁকড়ার এই পাড়ার নাম কি? এই শেখ পাড়ায়। আমি মনে হয় এটা আন্দাজে বললাম, যাকে লেগে গেছে। এই আমার এটা এ ভাববে না, আমার কারিশমা ভাবে ফেলুনি জানো, এটা এ আন্দাজে বলেছি। তো শেখ পাড়ায় মোল্লাপাড়াতে এসে কি করছে? জ্ঞান দিচ্ছে কিসের? বিজেপিকে আটকাবার। তো বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরাও নিচ্ছি। এগ্রিমেন্টে আসুন, এগ্রিমেন্ট করবে মনে হয়? কেন? সাতাত্তরটা যেখান থেকে জিতেছে সব কটাই তৃণমূল প্রার্থী দিয়েছিল। তাহলে তৃণমূল ভোট কেটে বিজেপিকে সাতাত্তর জায়গায় জিতিয়েছে, তাই না? আর এটা যদি না হয়, চলো আগামী দিনে আসো, এগ্রিমেন্টে বসছি। তাহলে আজকের পর থেকে আপনাদের মহল্লায় যদি কেউ বোঝায়, কে বোঝাবে তাও বলে দিচ্ছি, সংখ্যালঘু সেলের নেতা, কোনো ভ্যালু নেই তার। আমি আসছিলাম, আমার একটা বক্তব্য কানে পড়লো, মাস্টার সাহেব বলছিলেন, নাসির সাহেব, কি ওবিসি নিয়ে। এই সময়ে মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়কে অনেক অভিশাপ দিয়েছে। সব থেকে বড় অভিশাপের নাম কি জানেন? ওবিসির নতুন লিস্ট। ওই বাঁকড়া থেকে, এই আপনাদের এই পার্শ্ববর্তী এলাকা করোলা থেকে একটি ছেলে আমাদের ডাক্তার, ওয়ার্ল্ডের তার নাম করছে নিউরো সায়েন্সে।